জানি না তো কি করে তোকে বোঝাই।
সুরকার এবং গায়ক আসিফ আকবর প্রেম, বিয়ে আর সংসার জীবনের দিনগুলোর কথা মনে করে খুব আবেগপ্রবণ হয়ে পড়েছেন। অনেক বছর ধরে প্রেম করার পর মাত্র ১৯ বছর বয়সেই তিনি তার ভালোবাসার মানুষকে বিয়ে করেন। তারিখটা ছিল ১৯৯২ সালের ১০ জুলাই। এই বছর ১০ জুলাই তাদের বিয়ের ৩৩ বছর পূর্ণ হয়েছে। এই বিশেষ দিনে আসিফ আকবর ফেসবুকে একটি আবেগপূর্ণ পোস্ট দিয়েছেন। তিনি লিখেছেন, ১০ জুলাই ১৯৯২, ১ থেকে ২, ২ থেকে ৫, মাঝখানে ৩৩ বছর। বড় বৌমা এসেছে, ছোট বৌমার শুভ আগমনের অপেক্ষায় আছি। ১৯৯২ সালে আবহাওয়া ঠিক এমনই ছিল। দুজন ছোট মানুষ ভালোবেসে সংসার করি।
চ্যালেঞ্জের পর চ্যালেঞ্জ এসেছে, সামনের দিকে তাকিয়ে পিছু হটেছি, আবার এগিয়ে গিয়েছি। বেগম সালমা আসিফের অসাধারণ সাহস, ত্যাগ, ধৈর্য আর শক্তিশালী ভালোবাসা এই সংসারের মূল মন্ত্র। শেষে লিখেছেন, আমি ক্যাজুয়াল ছিলাম আগেও, এখনও আছি। এলোমেলো সময়ও পার করেছি। আমার মেয়ে আইদা হেসে সব রাস্তার গন্তব্য সেটেল করে দিয়েছে। ১৯৯২ থেকে ২০২৫ সাল, এই তো সেদিনের কথা। বেগম সালমা আসিফকে ধন্যবাদ। বিয়ে বার্ষিকীতে শুভেচ্ছা। সবাই ভাল থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ভালোবাসা অবিরাম। আসিফ যখন জনপ্রিয় হননি, তখনই তার প্রেমে পড়েছিলেন সালমা। আসিফ ছিলেন ক্রিকেটার, যার খেলার ভক্ত ছিলেন প্রেমিকা।
আসিফ সালমার এই সম্পর্ক প্রমাণ করে সত্যিকারের ভালোবাসা সময়ের সাথে আরও দৃঢ় হয়। আসুন আমরা সবাই এই ভালোবাসাকে সম্মান করি এবং অনুপ্রাণিত হই ভালোবাসার শক্তি দিয়ে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ জয় করার সাহস নিয়ে।